আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। হালকা হালকা শীত, অনেক রোদ উঠছে, তারপরেও এই ভিডিওটা করতেছি। তো এইখানে আমি আজকে কথা বলবো হচ্ছে VFS গ্লোবালের গতকালকের যে আপডেটটা দেওয়া হয়েছে সেটার পুরো মূল পয়েন্টগুলো নিয়ে কথা বলবো। VFS global কবে ওপেন এটা নিয়ে কথা বলবো, অলরেডি ওপেন আছে কিনা ইতালি এম্বাসি নিয়ে কথা বলবো, আর আটই এপ্রিল আপনাদের কর্মসূচি বা আন্দোলন এই বিষয়ে কথা বলবো। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকেও সবাইকে ঈদ মোবারক, যেহেতু আমরা ছয় সাত দিন ঈদ পালনই করি। প্রথমেই যে বিষয়টা কথা বলতে চাই সেটা হচ্ছে গতকালকে VFS গ্লোবালের যে আপডেটটা দেওয়া হয়েছে সেটা। প্রথমত আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে VFS global থেকে যে আপডেটটা দেওয়া হয় সেটা কিন্তু ইতালি এম্বাসির সাথে কোঅপারেট করার পরেই, ইতালি এম্বাসির থেকে আপনার ডিসিশন আসার পরেই কিন্তু VFS global এই ডিসিশনটা দেয়। অন্যথায় কিন্তু VFS global একা এই ডিসিশনটা দিতে পারে না। এটা হয়তোবা আপনারা বিষয়টা জানেন কিনা আমি জানি না, যদি জেনে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না জেনে থাকেন তাহলে এখন জানলেন, এটার জন্য আলহামদুলিল্লাহ। আর তারপরে যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের জন্য যেই আপডেটটা দেওয়া হয়েছে সেই আপডেটে কি আছে, সে আপডেটে কি দেওয়া হয়েছে আমাদের জন্য, মানে আমাদের জন্য কি রুলস করা হয়েছে। তো এই আমাদের জন্য যে রুলসটা করা হয়েছে সেটা হচ্ছে কি যে আগামী তিনই এপ্রিল থেকে ওয়েব ফর্মে, ওয়েব ফর্ম বলছেন আগে যেইভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতেন, একবারে প্রথম VFS গ্লোবালে যেভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হইতো সেইভাবে অ্যাপয়েন্টমেন্টগুলি ওয়েব ফর্মে আবার দেওয়া হবে। এখন এই ওয়েব ফর্মে কারা আবেদন করতে পারবে? এই তিন তারিখে এই ওয়েব ফর্মে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। লিস্টটা আমি সামনে দিয়ে দিলাম। শুধুমাত্র এই তিন তারিখে এই ওয়েব ফর্মে তারাই আবেদন করতে পারবে। দুই হাজার চব্বিশ সালের বাইশে অক্টোবরের পরে যাদের নলস্তা উঠতেছে, ইভেন দুই হাজার পঁচিশ সালেও যারা নলস্তা পেয়েছেন বা সামনে পাবেন, আপনারাও এই ওয়েব ফর্মে অ্যাপয়েন্ট পেয়ে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারবেন। এখন এখানে একটা কথা হচ্ছে যে এই ওয়েব ফর্মে কি আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে কি আপনার ভিসার গ্যারান্টি আছে? না, কোনো ধরনের ভিসার গ্যারান্টি নাই। শুধুমাত্র আপনার নলস্থাটা সঠিক থাকার কারণে এই ওয়েব ফর্মের থেকে আপনি একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য গ্রহণযোগ্যতা পেতে পারেন, আপনার ভিসার এখানে কোনো গ্যারান্টি থাকবে না। আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় যে কথাটা, যে এই ওয়েব ফর্মটা ওয়েব ফর্মটা অনেকেই বুঝতেছে না, যারা আসলে এইসব অনলাইনের বিষয়ে এতটাও মানে ভালো পারদর্শী না, তারা বুঝতেছে না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে এটা কোনো ইমেল সিস্টেম না, এটা আগে ছিল এরকম সিস্টেম। এটা প্রত্যেকটা VFS গ্লোবালের প্রত্যেকটা যে আদার্স কান্ট্রিগুলো আছে সেখানেও একদম এই সেম সিস্টেম। সো এই সিস্টেমটাকে ব্রোক করার মতো মানে সমস্যা আমি মনে করি না হবে। তারপরেও বলা যায় না, এটা হয়তোবা শ্রীলঙ্কার মতো সিস্টেমে আসতে পারে, শ্রীলঙ্কাতে আমরা যে সিস্টেমটা দেখছি। যাই হোক, এই গেল হচ্ছে আপনারা যে ওয়েব ফর্ম সিস্টেমে কারা আবেদন করতে পারবে। এবং আপনার ওই জায়গায় একটা কথা কিন্তু আবার তারা বইলা দিছে যে আপনার দুই হাজার মানে চব্বিশের বাইশে অক্টোবরের আগে যারা নুলস্তা পাইছে তারা যদি কোনোভাবে আপনার এই ওয়েব ফর্মে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করে, সেই অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু গৃহীত হবে না বা তাদেরকে কিন্তু এই অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হবে না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আছে কিছু পণ্ডিত মশাই যারা আমাদের বাইশে অক্টোবরের আগে নুলস্তা পেয়েছে, কারণ তারা এখন সবচেয়ে বেশি বিপদে, মানে ইমেলের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্টটা নিবে তারা অবশ্যই এখানে একটু খোঁচা মারবে, একটু মানে টেস্ট করবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আর তৎক্ষণাৎ দেখবেন সার্ভারে প্রবলেম হইব। যখন সার্ভারে একাধিক নুলস্তা আপনার গ্রহণযোগ্যতা না হবে, দেখবেন সার্ভার প্রবলেম হবে। এইটার ইম্প্যাক্টটা আপনাদের যারা ওয়েব ফর্মের মাধ্যমে নুলস্তা পাওয়ার যোগ্যতা রাখেন তাদের জন্য হয়তো সমস্যা, এটা I think আমার ধারণা। তো যাই হোক, এখন আসি যে বাইশে অক্টোবরের পরে যারা নুলস্তা পাইলো তাদের তো সমাধান দিয়ে দিল, তাহলে বাইশে অক্টোবরের আগে যারা পাইলো তাদের কি? এই ভিডিও কিন্তু আমি কালকেও করছি, আজকেও করলাম বোঝানোর জন্য। তাদের একটাই সমাধান ইমেলের মাধ্যমে। এখন আপনারা অনেকেই আমাকে মেসেজ করতেছেন, ভাই ইমেল করছি, রিপ্লাই আইছে কিন্তু অটো রিপ্লাই আইছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। দেখেন, অ্যাপয়েন্টমেন্ট তারাই পাবে যাদের নুলস্তা সব ঠিক থাকবে, যাদের মালিক সম্পূর্ণ ঠিক থাকবে। এই কারণেই তাদের দেওয়া হবে যে আপনারা ইমেলের মাধ্যমে যদি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে থাকেন, যেদিনই পাবেন আপনাদেরকে ডাকা, যেদিনই ডাকা হবে, যেদিনই আপনারা গিয়ে ফাইলটা সাবমিট করবেন, হয়তো বা ম্যাক্সিমাম পনেরো দিনের ভিতর আপনারা ভিসা পেয়ে যাবেন। আপনাদের কোনো আর রিটার্ন পাসপোর্ট দিব না, আর কিছু করবো না, একবার আপনাদের যাচাই বাছাই করেই কিন্তু বের আপনাদেরকে ফাইল সাবমিট করতে বলবে এবং আপনারা ভিসা পাবেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই বিষয়টা আপনাদের জন্য ভালো, হ্যাঁ হয়তো বা আপনাদের ধকল পোহাতে হবে। এখন আমি আরেকটা বিষয় শুনছি, এটা আমি শোনা কথা বলতেছি, এখন তো এটা এটার কোনো ধরনেরই হয় নাই, যে সরকারি মন্ত্রণালয় থেকে ইতালি এম্বাসির সাথে দুই দফা বৈঠক হয়েছে এই ভিসার কার্যক্রম আরও সহজতর করার জন্য, ঠিক আছে। তো সেইখানে তারা যে জিনিসটা বলছে যে আপনার মানে প্রচুর পরিমাণ, মানে যদি একশোটা ফাইল থাকে আশিটা ফাইলই হচ্ছে ফেক, বিশটা ফাইল রিয়েল হবে কিনা তারও কোনো সন্দেহ নাই, মানে তার ভিতরে সন্দেহ আছে। তো সেই কারণে তারা এটা বহুত সমস্যা হইতাছে। আপনি চিন্তা করেন যে আশি ষাট হাজার পঞ্চাশ হাজার ফাইল, ঠিক আছে। তো সেই কারণে মানে আমি ওই যে পূর্বে আপনাদের যে কথাটা বলছিলাম যে ফাইলটা ফেরত দিয়া দিবে বা এক এক লাগারে তারা রিজেক্ট করে দিবে, এরকম একটা ই দেখলাম আমি আজকে। এবং আপনারা দেখবেন যখন আপনারা ভিসা ফিটা জমা দেন, উনিশ কেউ উনিশ হাজার দেন, যারা নন ভিআইপি, যারা ভিআইপিতে তারা হয়তো বাইশ হাজার বা তেইশ হাজার সামথিং এমন দেন, তাদের ওইখানে লেখা যে টেক not a refundable, মানে আপনার এই টাকাটা যদি ভিসা হয় তারপরে ফেরত পাবেন না, ভিসা না হলেও ফেরত পাবেন না। এখন ওই টাকাটা ফেরত দেওয়ার মতো ব্যবস্থা মানে তারা গ্রহণ করবে, এরকম একটা নিউজ আমার কানে আসছে, আমি চোখেও দেখলাম। তো কিছু কিছু মানুষ এটা পোস্ট করছে, আমি দেখলাম, একটা গ্রুপেও দেখলাম, জানি না এটা সত্য হয় কিনা। যদি এটা সত্য হয় তাহলে আপনাদের কপাল পোড়া, ঠিক আছে। কিন্তু তারা কিন্তু একটা জিনিস করতে পারতো যে দুই হাজার তেইশ সালে যারাই জমা দিছে তাদেরকেও এই ওয়েব ফর্মে চান্স দিতে পারতো, যদি আপনার মানে পুনরায় আবার চান্স দিতে পারতো। কীভাবে চান্স দিতে পারতো না দিতে পারতো সেটা কিন্তু খুব ইজি, যে যাদের নুলস্তা ঠিক আছে তারাই আপনার শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টটা পেতো এবং নুলস্তার ডেট দিত, যাক খালাস। তারপরে যদি টাকার হিসাবটা আসতো যে কীভাবে আবার টাকা জমা দিবে, সেটা কিন্তু তাদের কাছে রিসিপ্ট ছিল, যখন VFS গ্লোবালে জমা দিতে যাবে রিসিপ্টটা দেখাইবো, শেষ খালাস, এটা কিন্তু হয়ে যেত। কিন্তু এই এই জিনিসটা তারা মানে হয়তোবা তাদের মাথায় আসে নাই, আমি জানি না, কারণ তারা তো আমার চেয়ে বেশি বুদ্ধিমান। এখন কেন আসলো না না আসলো না এটা এই বিষয়ে আসলে আমার অত ভালো জানা নেই, বাট এটা আমার মনে হলো তো এই বিষয় নিয়ে কালকে আগামীতে ভিডিও দিব। তো আজকের মধ্যে এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আর আটই এপ্রিল আপনাদের কর্মসূচি করতে মন চাইলে আপনারা করবেন, যদি না মন চায় করবেন না, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।